আমাদের চট্টগ্রামে যে আমাদের একজন আইনজীবী হত্যাকাণ্ডের পরে রয়টার্সের মতো একটা সংবাদ সংস্থা, যারা গ্লোবালি তিনটা টপ নিউজ এজেন্সির একটা, আমি নিজে এই নিউজ এজেন্সিতে 7 বছর পার্ট টাইম সাংবাদিক হিসেবে কাজ করেছি, তা আমি জানি তাদের মর্যাদার জায়গাটা কোথায় এবং এটাও জানি যে তাদের আসলে প্রভাবটা কোথায়। একটা হাজার হাজার যাদের ক্লায়েন্ট, বিশ্বের 200টা দেশের উপরে তাদের সাংবাদিক আছে, তাদের প্রত্যেকটা দেশে কমপক্ষে একটা দুইটা ক্লায়েন্ট আছে, এরকম একটা সংবাদ সংস্থা। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের যে বাকি যে দুটো সংবাদ সংস্থা গ্লোবালি আসলে গ্লোবাল আউটরিচ আছে, এপি এবং
এপি
এএফপি, তাদের একটা ন্যাশনাল ক্যারেক্টার আছে। রয়টার্স একেবারে ইন্ডিপেন্ডেন্টলি একটা সংস্থা, প্রাইভেট একটা নিউজ এজেন্সি, তারা একটা নিউজ দিয়েছে যে নিউজটা সম্পূর্ণ ভুয়া, ঢাকা থেকে ফাইল করা হয়েছে।
হুম এজেন্সি।
তারা বলেছে যে চিন্ময় দাস নামে যে হিন্দু জাতীয়তাবাদী যে নেতা,
হুম
যিনি আসলে একটা অন্য একটা মামলায় গ্রেপ্তার হয়েছেন, তাকে গ্রেপ্তার করে কিছু লোক বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে এবং রয়টার্স তথ্য দিয়েছে যে চিন্ময় দাসের মুসলিম আইনজীবীকে চট্টগ্রামে হত্যা করা হয়েছে, যেটা সম্পূর্ণ মিথ্যা কথা।
হুম
এবং এই মিথ্যা কথাটা তারা প্রচার করেছে চট্টগ্রামের ডিসি সাউথ লিয়াকত আলী, তাকে উদ্ধৃত করে।
আচ্ছা,
আমরা সরকারের পক্ষ থেকে লিয়াকত আলীর সাথে কথা বলেছি। লিয়াকত আলী জানিয়েছেন যে সেদিন কোনো সাংবাদিকের সাথে তার কোনো কথা হয়নি।
কথাই হয়নি।
সো প্রথম আমরা আসলে রাত্রে যখন এই ঘটনার পরদিন রাতে যখন আমরা এই তথ্যটা পেলাম যে রয়টার্স যখন এই এরকম একটা ভুল সংবাদ পরিবেশন করেছে, আমরা ভারতীয় মিডিয়াতে কী ধরনের ভুল তথ্য দিচ্ছে সেগুলো নিয়ে কাজ করছিলাম, যাতে কিভাবে এগুলোকে ডিবাঙ্ক করে আমরা সঠিক তথ্যটা দিতে পারি। কিন্তু রয়টার্সের নিউজটা দেখে আমরা আসলে চমকে উঠেছিলাম। কিন্তু চমকে উঠলেও আমরা ঘাবড়ে যাইনি। আমরা সাথে সাথে রয়টার্সের নিউজটাকে চ্যালেঞ্জ করেছি। আমরা রয়টার্সকে বলেছি, ওই রাত্রেই বলেছি যে তোমাদের নিউজটা ভুল, এবং উইথ কংক্রিট এভিডেন্স আমরা রাতে আমাদের আদালতে, চট্টগ্রামের আদালতে আমরা আমাদের তাদের যে কর্মকর্তা আছে তাদের সহযোগিতায় ওকালতনামাটা জোগাড় করেছি, যেখানে পরিষ্কার লেখা আছে চিন্ময় দাসের আসলে আইনজীবী কে ছিলেন।
আচ্ছা,
সো এই যে আইনজীবী যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তিনি আসলে কোনোভাবেই চিন্ময় দাসের আইনজীবী ছিলেন না।
রাষ্ট্রপক্ষের আইনজীবী তিনি,
না, রাষ্ট্রপক্ষের আইনজীবী এটাও ভুল, এই তথ্যটাও আসলে কয়েক জায়গায় এসেছে, সেখানেও আমরা দেখেছি যে উনি আসলে রাষ্ট্রপক্ষেরও আইনজীবী ছিলেন না, উনি একজন সাধারণ আইনজীবী।
সেটাও না। এপিপি এসেছিল বোধহয়, কোথাও কোথাও পরিচয় আসছিল আর কি এরকম
উনি না, উনি উনি আমরা আমি
ওইভাবে এসেছে, মিডিয়া এসেছে।
মিডিয়াতে।
আপনাকে দায়িত্ব নিয়েই বলছি যে আমরা চেক করে দেখেছি উনি একজন সাধারণ আইনজীবী ছিলেন, উনি রাষ্ট্রপক্ষেরও আইনজীবী ছিলেন না এবং উনি চিন্ময় দাসেরও আইনজীবী ছিলেন না।
আচ্ছা,
আমরা ওকালতনামাটা সংগ্রহ করেছি, রাতে রয়টার্সকে চ্যালেঞ্জ করেছি, রাতে রয়টার্সকে চ্যালেঞ্জ করে আমরা বলেছি যে তোমাদের এই তথ্য ভুল, এবং রয়টার্স চেক করে দেখেছে যে তাদের তথ্য ভুল। তারা রাত পোহানোর আগেই কিন্তু এই তথ্যটা তারা কারেক্ট করেছে।
রিমুভ করেছে।
রয়টার্সের মতো একটা সংবাদ সংস্থাকে চ্যালেঞ্জ করা এবং চ্যালেঞ্জ করে তাদেরকে বাধ্য করা তাদের সংবাদকে কারেক্ট করার জন্য, এটা খুব সহজ কাজ না। এটা যারা এই প্রক্রিয়ার সাথে জড়িত না বা যারা যোগাযোগের শিক্ষক উনি জানবেন যে এটা কতটা কষ্টসাধ্য কাজ।
অবশ্যই কঠিন।
শুধু তা নয়, সকালবেলা উঠে দেখেছি যে এই রিপোর্টটা সংশোধিত রিপোর্টের সাথে যে ভিডিওটা আছে সেটা আসলে মোল্লা কলেজের ঘটনার ভিডিও। এটা একটা মিসলিডিং তথ্য আমরা বলবো এই কারণে যে এই মোল্লা কলেজে যে আমরা দেখেছি মারামারি হয়েছে, এই মারামারিটা যখন চট্টগ্রামের ঘটনার সাথে পরিবেশন করা হচ্ছে তখন মানুষ মনে করতে পারে যে চট্টগ্রামের এই ঘটনায় বোধহয় বাংলাদেশে বোধহয় দাঙ্গা লেগে গিয়েছে।
পরিবেশিত হয়েছে।
আমরা এটাও সকালে রয়টার্সকে চ্যালেঞ্জ করেছি যে এটা মিসলিডিং।